সকালে ঘুম থেকে দেরিতে উঠলে কিন্তু সমস্ত কাজেরই দেরি হয়ে যায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমিও খুব ভালো আছি। vlogging with মাহরোজে একবার সকলকে স্বাগত জানাই। এই তো চলে এলাম আর একটা নতুন ব্লগিং ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে। তো আজকে যেটা বলছিলাম, আজকে উঠতে কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, যার কারণে রান্না করতেও অনেকটা বেলা হয়ে গেছে। তো তাড়াতাড়ির মধ্যে যে আজকে কি রান্না করব ভেবে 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 অনেকক্ষণ ধরে ভেবে রান্না করে ফেললাম আজকে একটা স্পেশাল আইটেম। তো চলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি আজকে। তো সেটা জানতে গেলে আমার পুরো ভিডিওটা দেখতে হবে, তো সাথে থাকো, দেখতে থাকো। এই তো মেয়েকে স্কুলে দিয়ে, মানে আমি স্কুল থেকে ওকে একদম ডাইরেক্ট নিয়ে চলে এসেছি। যেহেতু ওর রোল নাম্বার 1, তাই ওর তাড়াতাড়ি এক্সাম হয়ে যায়। আজকে ছিল ওর ওরালে প্লাস প্রজেক্ট, তো হয়ে গেছে, ওকে নিয়ে চলে এসেছি। আর এই যে ঘরে এসেই আমি তৈরি হয়ে গেছি, রান্নার কাজে লেগে পড়েছি। তো এদিকে দেখতেই পাচ্ছ তোমরা, এখানে আমি নিয়ে নিয়েছি গরুর মাংস। কিছুদিন আগেকার মাংস ছিল, তার সঙ্গে আরও কিছুটা মাংস অ্যাড করে দিলাম। এই মাংসটা কিন্তু সলিড পিস ছিল, একদমই হাড়টার কিছুই ছিল না। তো এটা দিয়ে টিকিয়া করলে বেশ ভালোই লাগতো, কিন্তু সময়টা কম থাকায় আমি কিন্তু এই মাংসটাই আজকে রান্না করে নেবো আলু দিয়ে ভালো করে। এটাকেই যদি ভালো করে একটু কষা কষা করে রান্না করা হয় তাহলে খেতে ভালো লাগবে। তো যেটা এই যে ফ্রিজ থেকে বের করে তো আমি রেখে চলে গিয়েছিলাম। আর এই যে ভালো করে ধুয়ে নিচ্ছি মাংসটাকে, আমি ধুয়ে নিয়ে কিন্তু জলটাকে ঝরিয়ে নেব, এরপরে চলে যাব আমি অন্য কাজে। তো এখানে মাংসর পরিমাণটা কিন্তু একদম কমই ছিল। আর এই যে এদিকে আমি নিয়ে নিয়েছি আলু আর পেঁয়াজ, যেটাকে আমি কেটে রেখে দেবো, এরপরে যাব আমি অন্য কাজে। তো এদিকে এই যে আজকে বললাম বরমশাইকে যে তাড়াতাড়িতে কি রান্না করব, এমনি নর্মাল ভাতের চাল রান্না করলে তো সময়টা অনেকটা লাগে, তাই একটু দামি চালই আজকে রান্না করছি। আজকে একটু পোলাওয়ের চালই রান্না করব, কিচ্ছু না, ওই যে পোলাওয়ের চাল দিয়েই একটু পোলাও মতোই করে নেবো তাড়াতাড়ি। তো এখানে কিন্তু আমার চালটা ছিল 500 গ্রাম, তবু আমি মেপে দেখে নিলাম যে কৌটোতে কতটা হচ্ছে। কৌটোতেও কিন্তু 1.5 টিন হয়েছে। তো সেটাকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি, আর এই চালটা তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, সেই জন্যই আমি এই চালটা আজকে আনতে বললাম। তো আমার মার মুখে শুনেছি বিরিয়ানির চাল পোলাওয়ের চাল বেশি কিন্তু ধুতে নেই, ধুলে কিন্তু তার যে একটা নিজের সেন্ট থাকে সেটা চলে যায়। তো আমি বেশি ধোবো না, জাস্ট দুবারই ধোবো। ধুয়ে কিন্তু আমি ভাতটা বসিয়ে দেবো। ভাতটা কিন্তু আমি কোনো তামঝাম করবো না, একদম নর্মালি করব। কেন বেলা এখন বাজে ঘড়িতে 12টা। ওর অন্য দিনে কিন্তু আমার এর মধ্যে সমস্ত কাজ কমপ্লিট হয়ে যায়। যেহেতু আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, তাই সমস্ত কাজেই আমার লেটটা হয়ে গেছে। তো এই যে আমি এখানে কিন্তু চালটা ধুয়ে ভাতে আমি ডাইরেক্ট বসিয়ে দেবো। কোনো কিন্তু আমি আগে থাকতে কিন্তু আমি এখানে জলটা গরমও করবো না, কিছুই না, আমি কিন্তু ডাইরেক্টই বসিয়ে দিচ্ছি। তো আমি আজকে কিন্তু এই রিস্কটা নিয়ে দেখলাম, কিন্তু আমার কিন্তু সমস্ত রান্নাই ভালো হয়েছিল। তো সেটাই কিন্তু আপনাদের সাথে এটা শেয়ার করছি। আর ওদিকে তো ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকেও কিন্তু আমি মাংসটা চড়িয়ে দিচ্ছি। মাংসটা কিন্তু আমি একসাথেই চড়িয়ে দেবো। তো এখানে কিন্তু আমি ফ্যাট দিলাম,
এখানে কিন্তু আমি ফ্যাট নিয়েছি, তার সাথে একটু দিয়েছি সর্ষের তেল। ভালো করে পেঁয়াজটাকে আমি কিন্তু লাল করে নিয়ে এর মধ্যে একটু গোটা গরম মশলাও দিয়েছি। আর এই যে আমি তো যেটা করি, আমি কিন্তু মাংসের আগে কিন্তু স্টু বানিয়ে নিই, মানে স্টু ঠিক না, এটা মানে নুন দিয়ে সামান্য সিদ্ধ করে যে জলটা হয় সেটা, এটা শরীরের পক্ষে খুবই উপকারী আর এটা আমার মেয়ে খেতে খুব পছন্দ করে, তাই আমি এটা বানিয়ে রাখি। আর এই যে মাংসগুলোকে সিদ্ধ করে নিয়ে কিন্তু আমি মাংসগুলোকে তুলে নিয়েছি। আর এদিকে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, এদিকে কিন্তু হলুদ গুঁড়ো দেবো। আর আমি কিন্তু গোটা গরম মশলার মধ্যে দুটো এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়েছি, একটা তেজপাতাও দিয়ে দেবো। আর এখানে সমস্ত মশলা কিন্তু আমি একে একে অ্যাড করে নিচ্ছি। আর যেহেতু কিন্তু মাংসটা এখানে আমার সলিড পিস আর ছোট ছোট করে আমি পিস করেছিলাম, তো সেই জন্য আলুটাও কিন্তু আমি একই সাথে দিয়ে কিন্তু আমি কষিয়ে নেবো। কিন্তু আলু দেওয়ার আগে কিন্তু মাংসটাকে ভালো করে কষিয়ে নিয়ে মাংস থেকে যখন তেল ছাড়বে তখন কিন্তু আমি আলুটা দেবো। আলুটা দেওয়ার আগে কিন্তু আমি এখানে কড়া বসিয়ে দিয়েছি আর এতে দিয়ে দিয়েছি তেল। আর আলুটা আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম আর এরকম ডুমো ডুমো করে কেটেছি। আলুটা কিন্তু আমি ফুড কালার দিয়ে লাল লাল করে ভেজে নেবো, এতে করে কিন্তু মাংসর যে আলুটা দেখতে কিন্তু খুব ভালো লাগে আর খেতেও ভালো লাগে। আর যে কোনো খাবার যদি একটু সুন্দর করে গুছিয়ে রান্না করা যায়, ভালো করে প্রেজেন্ট করা যায়, তো সেটা খেতেও কিন্তু। তো আলুটাকে আমি এখানে উল্টে পাল্টে কিন্তু ভেজে নিচ্ছি।
তৃপ্তি সহকার লাগে।
আর মাংসের আলু কিন্তু এইভাবে ভেজে নিলে দেখতে ভালো লাগে। আর এই যে আমার আলুটা ভাজা হয়ে গেছে, আর ওদিকে কিন্তু মাংস থেকে তেলও বেরিয়ে এসছে, তাই আমি আলুটা দিয়ে দিচ্ছি মাংসর মধ্যে। মাংসর মধ্যে দেওয়ার পরে কিন্তু আমি ভালো করে আরেকবার কষিয়ে নেবো। কষিয়ে নিয়ে কিন্তু তারপর আমি সিটি মারবো। ওদিকে কিন্তু আমার ভাতটা হচ্ছে, আমি আপনাদের দেখিয়ে দেবো যে ভাতটা কতদূর কী হয়েছে। তার আগে আমি এই মাংসটা একটু ভালো করে রান্না করে নিই। তো একদিকে কিন্তু বন্ধুরা ঘুম থেকে দেরিতে উঠে কিন্তু আমার লাভই হয়েছে, আজকে একটু ভালো মন্দই রান্নাটা হলো। আর ওই যে যেটা বললাম আমি আপনাদের ভাতটা দেখিয়ে দিচ্ছি। আর এই যে ভাতটা কিন্তু আমার হয়েই এসেছে, ভাতের মধ্যে কিন্তু আমি এখনও নুন দিইনি, তো আমি একে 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 এবারে কিন্তু যা যা লাগবে সেটা দিয়ে দেবো। ওই যে কিছুই না, এখানে সামান্য নুন দেবো এখানে, আর দিয়ে দেবো এখানে কিন্তু সামান্য সাদা তেলও দিতে পারেন কিংবা ঘি দিতে পারেন, কিন্তু আমি এখন ঘি দেবো না, আমি কিন্তু পেঁয়াজ বেরেস্তা করে এর মধ্যে দেবো। আর এর মধ্যে কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ। তো যেহেতু এটা একটু ভালো চাল, পোলাওয়ের চাল, তাই বেশিক্ষণ সময় লাগেনি ভাতটা হতে, তাই ভাতটাকে আমি তাড়াতাড়ি কিন্তু ফ্যানটাকে গড়িয়ে নিচ্ছি। ফ্যানটা গড়ানো হয়ে গেলে কিন্তু তারপরে আমি এর মধ্যে পেঁয়াজ বেরেস্তা করে সেটাকে দিয়ে দেবো। আমার কাছে কিন্তু এখন ফুড কালার সেরকম অ্যাভেলেবেল নেই, তাই আমি এর মধ্যে ফুড কালার অ্যাড করব না। আর এই যে আমার ভাতের ফ্যানটা ঝরানো হয়ে গেছে। আর এদিকে কিন্তু আমি ঘি দিয়ে কিন্তু পেঁয়াজটাকে বেরেস্তা করেছিলাম, সেটা কিন্তু ভাতের মধ্যে দিয়ে দিচ্ছি। ভাতের মধ্যে দেওয়ার পরে এবার কিন্তু আমি দিয়ে দেবো চিনি। চিনি একটু দিলে কিন্তু ভাতের যে নুনের ব্যালেন্সটা সেটা কিন্তু খেতে ভালো লাগে। তো চিনি দেওয়ার পরে কিন্তু আমি এটাকে ভালো করে ঝাঁকিয়ে নেবো, এইভাবে ঝাঁকিয়ে নিচ্ছি। এই দেখুন, এতে করে চিনিটা আর এই যে বেরেস্তা যেটা দিয়েছিলাম সেটা সমস্তটা কিন্তু ভাতের মধ্যে ভালো করে মিশে যাবে। আর এই যে যেটা করি, আমি একটা সুতির কাপড় আগে দিয়ে তারপরে কিন্তু আমি ভাতটাকে চাপা দিই। তো আমার তো রান্না বান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে কিন্তু আমরা দুই টোনাটুনি বসে গেছি খেতে। তো আজকের খাওয়া দাওয়া তো ভালোই জম্পেশ হলো, দেরিতে রান্না বান্না করে কিন্তু ভালোই লাগলো খেতে। তো আজকের এই ব্লগিং ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আবারও হাজির হব নতুন একটা ব্লগিং ভিডিও নিয়ে।
তো বেশ কিছুদিন যাবৎ আমার কিন্তু আমি বেশি সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ হতে পারছি না, এর আমার কিছু একটা কারণ আছে। কিছুদিন পরে কিন্তু আমি আবারও আগের মতো যেমন ভিডিও দিতাম রেগুলার, সেইভাবে ভিডিও দেওয়ার আমি আপনাদের কাছে চেষ্টা করব।